রাখি বন্ধনের দিন জঙ্গিপুরে অস্ত্র মিছিল, শিক্ষিত মহলে নিন্দার ঝড়। আজ শনিবার ছিল পবিত্র রাখি বন্ধন উৎসব। ভাই বোনের ভালোবাসা, বন্ধন আর পারস্পরিক সুরক্ষার প্রতীক। কিন্তু এই পবিত্র দিনে মুর্শিদাবাদের জঙ্গিপুরে দেখা গেল চাঞ্চল্যকর দৃশ্য, অস্ত্র মিছিল। ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শিক্ষিত মহলে শুরু হয়েছে তীব্র সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখি উৎসবের মাধ্যমে বঙ্গভঙ্গ বিরোধী ঐক্যের বার্তা দিয়েছিলেন, সেই পবিত্র দিনে অস্ত্রের প্রদর্শন কি সেই মূল্যবোধের পরিপন্থী নয়? প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, শনিবার সকালে শহরের প্রধান সড়ক ধরে বের হয় এই মিছিল, যেখানে অংশগ্রহণকারীদের ছিল বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র। মিছিলের পেছনে উপস্থিত ছিলেন কয়েকজন পুলিশ কর্তা, যা সাধারণ মানুষের বিস্ময়ের কারণ হয়েছে। শিক্ষিত মহলের একাংশ এই ঘটনাকে অশালীন, বিপজ্জনক এবং উৎসবের ভাবমূর্তি নষ্টকারী বলে কড়া নিন্দা করেছেন। তাদের মতে, রাখি বন্ধনের মতো শান্তিপূর্ণ ঐক্যের বার্তা বহনকারী দিনে অস্ত্র প্রদর্শন সম্পূর্ণ অযৌক্তিক এবং আইন শৃঙ্খলার জন্যেও উদ্বেগজনক। স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলেছেন, পুলিশের উপস্থিতিতে এমন মিছিল কিভাবে অনুমোদিত হলো? এই নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে সমালোচনার ঝড়।
আপনি সিঁড়ি উঠবেন, আমরা সবাই একসাথে যাবো।